নিজের সন্তানের এরম অবস্থা দেখে মা বাবা কিবা সহ্য করতেছে, দূরাফিল থেকে দেখে বুকটা কাঁপতে উঠতাছে। এখন আমরা দোয়া করা ছাড়া আর কিছু করবার নাই। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছে? আমারও দুইটা সন্তান আছে, আমিও এক মা। সন্তান হারানোর কষ্টটা আমি বালা করে বুঝবার পাইতাছি। বাংলাদেশের নিউজ যত দেখতাছি কষ্ট দুঃখে বুকটা ঝনঝইলা পুরা সারকার হয়ে যাইতাছে, কোনো কিছুই শান্তি লাগতাছে না। নিজের সন্তানের কষ্ট না হইবার লাগে আমরা মা বাহে কত কষ্ট কত ত্যাগ করি। আদরের সন্তান ডিজে বালা চোখের সামনে এরম অবস্থা দেখে কোনো মা বাপে ঠিক থাকতারতো না। মা বাপে দুনিয়ার সব কষ্টটাই সহ্য করতারে, শুধু নিজের সন্তানের চোখের সামনে মৃত্যুটাই সহ্য করতারে না। যে বাচ্চাটি দুনিয়াতে গেছে গা, যে বাচ্চাটি অহন জীবন মৃত্যুর লগে যুদ্ধ করতাছে, তারা লাগে শুধু আমরা দোয়াটাই করতারি। এই সন্তান হারা মা বাপের আল্লাহ যাতে ধৈর্য দেয়, পৃথিবীর কোনো মা বাপের যাতে এরম দিন না দেয় আল্লাহ। এই বাচ্চাটির ভিডিও যতবার দেখতাছি অতবারই কানতাছি। দেশ বিদেশের মানুষে কানবো একদিন আর দুই দিন, কিন্তু মা বাপের কান্দা তো চিরজীবন। ইস, দেখলেই যখন কলজাটা ফাইটে আয়ে, বাদে আর কোনো কিছু দেখে ভালো লাগে না। ফুলের মতন নিষ্পাপ শিশুটিরে আল্লাহ যাতে জান্নাত নসিব করে, আর মা বাপেরাও যাতে ধৈর্য দেয়। দূরা ফিল থেকে শুধু দোয়াটাই করবার পাইতাছি। মন খারাপ করে করে সকালের রান্দা বাড়ার বাস করতাছি। স্বামী আজকে খাইয়া যাইবার পাইতো না, আতা পাতা করে রান্দাও খাওয়াইয়া দিবার পাইলাম না। গরম রানবার মতন সবজি আছিল না কিছুই, মাছ তো আসিলি। সাহিমরে দেয়রা বাজারতে একটা মেডালা বানাইছি, আনাইয়া হেরে এই যে আতা পাতা করে রানছি। আধা রান্দা বাড়ার থাকতেই স্বামী গেছে গা। রান্দা বাড়া শেষ করে জিরাই বেড়াইছি, স্বামী মাছ দেওয়া বাড়াই দিছে, নদীর কষা মাছ। মাছটি একটু সময় লাগে ফ্রিজত হইয়া হেরে কই আগে খাইয়া লই, খিদা লাগিয়ে পড়ছে। আর আজকে এক তোর হারে রানছি, বেশি কিছু রান্দা বাড়াও করছি না। মন্ডার মধ্যে বালা লাগতাছে না, শরীরটার মধ্যে ভালো লাগতাছে না, কই বেশি কিছু রান্দা বাড়া করতাম না। রান্দা বাড়া শেষই করে আলছিলাম, অহন মাছ দেখাইরা ফাটাইছে যেহেতু অহন তো রান্ধনি লাগবো, হেবারি দুহইরার লাগিয়া খায়া উঠে হাইরাই বয়ে পড়ছি মাছ কাটবার লাগিয়া। নদীর মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, এলিগে বইছি কই আগায়া কাটটা লাই নাতে ফেট ফুচা যাইব। মাছটি কাটটালছি অন সুন্দর করে দইয়া লইয়া গিয়া স্বামী কইতাছে এটি বলে নাগা দইনা পাতা দা রান্তা। মাছ ভালা করে সাফ করে কুড়ি করে সাকিরা টাইন দিলাম। আমি অহন কয়েকটা নাগা দইনা পাতা তুলি। এই দইনা পাতা দিলে আমরা নাগা দইনা পাতা ডাহি, কিন্তু আইনারা কেলা কোন বাসা কিডা হইন অবশ্য কইন যে। দইনা পাতা তুললে আইনা হাইরা মাছ বোনাও করে আলছি। রান্দা বাড়া দেয় এবার পাইছি না, মোবাইল দিয়ে বেলেগ কাম করছিল। দইনা পাতা দেয় যে বোনা করছি, তোর হারেটা বিরাট স্বাদ হইছে। স্বামী খাইয়া হাইরা বালা পাইলে এলো। তো এদিকে দেখতাছুন কই তোর এক দুইটা করে আমরা রাইতাছে, এডিরে চাউল দিছি যেন একটা একটা করে নাইমে আইতাছে। দুই তিন বছর ধরে খালি কই তোর কিনেই আনতাছে, ময়রা বাচ্চা এই যে এডি রইছে, এডি দুইটার থেকে কিন্তু এডি হইছে, আরো দুই তিনটা আবার কুচও আছে। স্বামী তো খাইয়া দায়া গেল গিয়া, এর ভিতরে মেহমান আয়া পড়ছে। বঙ্গাইগাঁওতে মেহমান আইছে তিন দিন ধরে বলে আমরা বাড়ির সামনে আয়া হাইরা ঘুরে যাইতাছে, আমরা ফানা বহুত দূরা ফিল থেকে আইছে। হেলার একটা পেজও আছে, পেজের মধ্যে কোনো সমস্যা আছে নাকি আমার দেখাই বাড়াইছিল, তো এটাই আমি দেখতাছি। খালি পেজের লাগে না, আমারও দেখবার আইছে। আর লগে এই যে আইতে সময় গুল্লা আনছে, শরবত আনছে, আগে দেখছিলাম না, নাতে তারারও দিলাম হইলে তো বিরাটই খারাপ লাগতাছে। তো এরপরে আর এক পার্টি আয় পড়ছে মেহমান, তারা আইছে নোয়াগাঁওতে, বুড়াগাঁওতে, মুড়িগাঁওতে। ক্যামেরার পাশেতে তারা লগে খারে আলাপ করতাছি। আর এদিকে তারারে বয়াত হয়ে হেরে আমি গোসল করবার গেছিলাম গা, সন্ধ্যা হয়ে গেছে। সারাদিন ধরে মেহমান বাড়িত গোসল করতে রাইত হয়ে গেছে। তারা কি কি লইয়া আইছে হেডি লইয়া বইছি হন বাহরতাছি। সাকিরা তো কেক দিকে খুব খুশি, তো তারারে খুললা দিতাছি। এদিকে মিষ্টি আনছে। তো আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাইবার লাগে পেজটারে ফলো করে থইবেন।